আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটা দিন, পবিত্র দিন এবং শুক্রবারের দিন। আর এই দিনের উপলক্ষে আপনার আমার মতন আমি একজন মানুষ এবং মুসলমান ভাই ভাই বন্ধুরা সবাইরে কিছু কথা বলতাম চাইরাম। কথাগুলা সবাই শুনবেন এবং কথাগুলো আপনারা সবাইরে বুঝাইতাম পারছি কি না পারছি, কি বুঝাইতাম পারাম কি না পারাম, আর কথাগুলা সঠিক কি না, সবাই like, share, comment করে বলবেন এবং বন্ধুরা সবাইরে দেখার সুযোগ দিবেন। তো আসি আমরা কথাগুলা শুরু করি। কথাটা অইল গিয়া, আজকের যে দিনটা, শুক্রবার, এই দিনটা এইরকম প্রতিটা শুক্রবার কাজকর্ম এবং অফিস আদালত অফ রাখবেন। আর এই দিনটা বাড়িতে থাকবেন, বাসায় থাকবেন। তো তাহলে কি অইব আপনারারে আমি বলি। 1 নম্বর অইল গিয়া, আমরা পাঁচ ওয়াক্ত নমাজ পড়তাম পারমু এই দিনটা। আর 2 নম্বর হতো অইল গিয়া, আমরা শরীরে এবং বিশ্রাম লইতে পারবো, আরাম পাইব এবং আমরা ফায়দাও পাইম আমরা। আর 3 নম্বর হতো অইল গিয়া, ফ্যামিলি, ছেলে সন্তান যারা আছে এরারে সময় দেওয়া, আত্মীয় স্বজন যারা এরারেও সময় দেওয়া, এইটাও আমরা উপহার অইব। আর 4 নম্বর হতো অইল গিয়া, আর এই যে পবিত্র দিনটা আমরা যে শরীরে আরাম দিরাম, বাচ্চা কাচ্চারে সবাইরে সময় দিরাম, ফ্যামিলি সবাইরে সময় দিরাম, নমাজটা পড়তাম পাররাম, এইটা অইল গিয়া আমরা সব থাকি ফায়দা এবং আমরা নেকি অইব। আমি কেনে কইরাম এ কথা, দেখেন, আমরা যতদিন বাঁচিয়া থাকমু, যতদিন আছি, ততদিন কাজকর্ম করতাম পারমু এবং কর্ম। আর এই দিনটা দিয়ে আমরা যে কাজকর্ম অফ রাখি আর সবাইরে সময় দেই, নমাজ পড়ি, আপনার আমার লাগি সবাই লাগি ফায়দা। তো যাই হোক, আমার বন্ধুরা এবং মুসলমান ভাই যারা যারা আছেন, এরারে অনুরোধ করাম, সবাই নমাজটা পড়বেন, ফ্যামিলিরে সময় দিবেন, জানটারে আরাম করবেন, আরাম দিবেন, ফায়দা পাইবেন ইনশাআল্লাহ। আমার কথাগুলা সবাই রাখবেন আশা করি।
আমার ভাই বন্ধুরা রাখতা পারে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারার জন্য বিশেষ করে বেশি বেশি করে ইনশাআল্লাহ দোয়া করমু, সবাই যাতে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং বিপদ আপদ থাকি বাঁচাইয়া রাখুক আল্লাহ, এই দোয়া কামনা করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।